আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে কিছু শখের জিনিস আনা হয়েছে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করা। আমাদের এই নতুন বাসায় চট্টগ্রাম থেকে স্পেশাল কিছু মেহমান আসতে চলেছে ইনশাল্লাহ। তো মেহমান যেহেতু আসবে, আর হচ্ছে মেহমানদের জন্য স্পেশাল কিছু তো আয়োজন করতেই হবে, তার জন্য আমার একটা চুলা খুব প্রয়োজন ছিল। আমি 2-3 দিন আগে গিয়ে আপনাদের ভাইয়ার সাথে গিয়ে পছন্দ করে আসছিলাম, আর আজকে হচ্ছে সেটা পার্সেল পেয়ে গেছি। আর একটা হচ্ছে কেতলি নিয়েছি, এটা হচ্ছে বাবুদের জন্য শীতের গরম পানি চা ঝটপট দেওয়া যাবে, তার জন্য মানছি। তো চুলাটা এখন আনবক্সিং করবো না, যখন ইউজ করবো তখন তো বুঝতেই পারবেন বা দেখবেন। আর কেতলিটা হচ্ছে এরকম।
জানি এগুলো অনেকের কাছে কিছুই না, আবার অনেকেই বলবে এগুলো শেয়ার করার কি আছে। তবে আমার ইচ্ছাগুলো, স্বপ্নগুলো যে আস্তে আস্তে পূরণ হচ্ছে, এটা আপনাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে।
এই যে খুবই প্রয়োজনীয় একটা জিনিস, বাচ্চাদের জন্য একদম নিরাপদ, উপরে কোনো একটা জায়গায়।